Hi friends, welcome back to my channel R j rimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? কে জানাই গুড মর্নিং। আর এখন বাজে 5টা, তো একদম পুরো ঘড়ির কাঁটায় 5টা বাজে এখন। তো আমরা এখন আমি, ছেলে আর ছেলের ঠাম্মা মিলে আমরা একটুখানি সামনে আমাদের বল খেলা মাঠ আছে, তো সেই মাঠের ওখানে যাচ্ছি। আর চারিদিকে তো চাষের মাঠ আছেই। তো চলো আমরা তো যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। আর একসাথে একেবারে কটা ফুলও তুলে আনবো। তো চলো একেবারে হাঁটাও হবে, ঘোরাও হবে আর ফুল তোলাও হবে, তো দেখতে থাকো। আর সকালবেলায় গ্রামের পরিবেশটা এত সুন্দর থাকে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। যাও ঠাম্মার সাথে গিয়ে খেলবি। বসে তুই যা ওই জায়গায়, ওই জায়গায় ফোন এখানে চলে না। ওদের সাথে এবার দৌড়া, পিছনে পড়ে যাবি কিন্তু, তাড়াতাড়ি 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 দৌড়া। তো ফ্রেন্ডস চলো এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এবার ছেলের স্কুল আছে, বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। আর এখানে দেখো ছেলেপেলেরা এক্সারসাইজ করছে, ছেলেকে বললাম তো ছেলে গেল না, একটুখানি জাস্ট দৌড়িয়েছে অল্প একটু। তো চলো এবার কয়েকটা ফুল তুলবো এখান থেকে, তুলে নিয়ে বাড়িতে চলে যাবো। আর বাড়িতে গিয়ে আমার রান্না করতে হবে, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তো অনেক কাজ আছে, তো চলো। আর ও অ্যাকচুয়ালি এখন একটু বাজারে গেল, মানে হাটে গেছে আম নিয়ে। আমাদের আম বাগান থেকে আম ভেঙেছে, সেই আম নিয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে আমরা সকালবেলায় উঠেছিলাম, ও আম টাম নিয়ে চলে গেল হাটে। আর তো এবার আমরা ভাবলাম যে একটু হেঁটে আসি, তো আজকে ছেলেও উঠে গেছিলো। তো চলো এবার তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে বাড়িতে গিয়ে। তো দেখো এখানে ছেলে ফুল তুলে নিয়েছে, আর চলো এবার বাড়িতে যাব।
খেতে কং।
হাই ফ্রেন্ডস, দেখো সকালবেলায় কি করছে, তাই উঠেছে ভগবান, হাতে ব্যথা তাও কোনো এ নেই। নাম নাম নাম, কি ও হাত দিস না, হাত দিস না ওইসব নোংরায়,
ও, তুমি ভিডিও করো, আগে ভিডিও করো, আগে আবার করো না।
তুই নাম নাম না করেছি নামে।
এই কি মাছ ভাই? ও আনতে যাচ্ছিস? তো ছেলে রেডি এখানে।
চলে আছি, বাট আজকে জানো তো আমাকে আমার ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে। তো চলো ওপর থেকে এখন নিচে চলে যেতে হবে, কারণ আজকে সিঁড়িতে কাজ করছে। তো চলো দেখতে থাকো। আর সিঁড়িতে আজকে পাথর লাগাবে, সেই জন্য নিচে চলে যেতে হচ্ছে। এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে।
তো দেখো এখানে আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়া কমপ্লিট আমার। আর এখানে রান্না করেছি হচ্ছে মাছের ঝাল, মাছ ভাজা, আর এখানে আমের চাটনি করেছি। তো আমের চাটনি বলতে একটু আমের হালকা ঝোল মতন করেছি, মানে আমের টক যেটা হয়। আর এই দেখো এখানে সাদা বেগুন, তোমরা কে কে দেখেছো কমেন্ট করো। সাদা বেগুন আমি ফার্স্ট টাইম দেখেছি। আর এখানে ছেলের দিদিমণির বাড়িতে, মানে দিদিমণির বাবার দিবসের হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য আমরা এখানে এসেছি। তো চলো এখানে তো কথা বলা যাবে না, তোমাদের সাথে পরে কথা। তো ফ্রেন্ডস এই হচ্ছে ছেলের খাবার। তো চলো ছেলেকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো আমরা জাস্ট একটু আগে বাড়িতে আসলাম, আর আমাদের পাশের বাড়িতে কীর্তন হচ্ছিল, মানে ছেলের দিদিমণির বাড়ি পাশেই ছিল। তো ছেলে না ঘুমিয়ে পড়েছিল, ছেলে ঘুমিয়ে পড়েছে বলে ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আর ছেলের জন্য খাবারটা নিয়ে চলে এসেছি। তো ওটা পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য, বলেছে ছেলের জন্য খাবার নিয়ে যেতে। তো সেই জন্য ছেলের জন্য খাবার নিয়ে এসেছি। দেখলে সব কিছু দিয়েছে, পায়েস, চাটনি, সয়াবিনের তরকারি, তারপরে হচ্ছে ডাল, চচ্চড়ি। তো চলো আমি এখন ছেলেকে খাইয়ে নেব, আর হচ্ছে তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার পাঠানো ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, প্লিজ প্লিজ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে দাও। আর চলো আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট। ফিরে আসবো নেক্সট আরেকটা ব্লগে। আর অনেক কিছু অর্ডার দিয়েছি, সেই সবগুলো আসলে আমি তোমাদেরকে স্পেশালি ব্লগ দেবো সেগুলো। তো চলো সেগুলোতে আমি ডেলি ব্লগ দেবো না, সেগুলোতে জাস্ট আমি কি কি অর্ডার করেছি, কীভাবে করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট। তো দেখতে থাকো।